ইউকে বাংলা মার্কেট প্লেসের আয়োজনে উনতিরিশে সেপ্টেম্বর মেফেয়ার ভেন্যুতে বিজনেস অ্যান্ড এন্টারপ্রেনার এক্সপো দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। এই অসাধারণ ইভেন্টে থাকবে ব্যবসায়ীদের আন্তঃকিতা, স্টল প্রদর্শক এবং বিভিন্ন শিল্পের উদ্যোক্তারা নেটওয়ার্কে একত্রিত হবে।
ইউবিএম বিজনেস এন্ড এন্টারপ্রেনার এক্সপো এটি আমাদের মেফেয়ার ভেন্যুতে টোয়েন্টি নাইন্থ অফ সেপ্টেম্বরে হচ্ছে, রবিবার বারোটা থেকে নয়টা পর্যন্ত চলবে। এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে উদ্যোক্তাদের, ব্যবসায়িক উদ্যোক্তাদের কিভাবে এখানে সাহায্য করা যায়, কিভাবে সহযোগিতা করা যায়। আপনারা জানেন কমিউনিটিতে অনেক উদ্যোক্তারা আছেন যারা রাইট প্ল্যাটফর্মের অভাবে তাদের ব্যবসা প্রচার এবং প্রসার করতে পারছেন না। আমরা এই প্ল্যাটফর্মের মাধ্যমে এই এক্সপোতে আমরা তাদেরকে সাহায্য করব এবং এখানে অনেকগুলো স্টল আপনারা দেখতে পারবেন, বিভিন্ন ধরনের স্টল আছে, ফ্যাশন স্টল আছে, অনেক ধরনের ভালো ভালো অনেক ধরনের কনসালটেন্সি স্টলগুলো থাকবে। পাশাপাশি এখানে আমাদের যারা স্পন্সররা আছেন, বিশেষ করে মজো স্পন্সর হিসেবে কাজ করছে, পেটাপ আছে, ট্যাপ ট্যাপ স্ট্যান্ড আছে, কারিওয়ালা মিডিয়া আছে এবং ইউকে বাংলা মার্কেট প্লেস তো আছে। আমরা যে জিনিসটা করতে চাচ্ছি যে এটা একদিনের জন্য শুধু নয়, এক্সপো হিসেবে যেটা আমরা দেখি যে একদিন হলেই এটা শেষ হয়ে যায়, এই এক্সপোতে আমরা কনসিস্টেন্সি রাখতে চাই। যারা অন্টারপ্রেনার হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেছেন কিংবা ব্যবসায়ী হিসেবে স্ট্রাগলিং করছেন, তাদেরকে কিভাবে আরো দিনের পর দিন তাদের এই জিনিসগুলোকে প্রমোশন করে অ্যাটলিস্ট ব্যবসার মধ্যে এক ধরনের স্বকীয়তা নিয়ে আসা এবং ব্যবসায়ীকে আরো বেশি প্রফিটেবল করা।
Years ago, those businesses, if they had this opportunity that we are going to have on the twenty-ninth, where they could be. And that's really inspired me when I found out about this, and that's the main reason I'm sponsoring.
আসসালামু আলাইকুম সবাইকে। ইউকেবিএম যে প্ল্যাটফর্মটা রেডি করছে, নর্মালি আমরা যখন ইভেন্ট করি, আমাদের উদ্যোক্তারা অনলি ওয়ান ডের জন্য রেডি হয়, বাট এই প্রজেক্টটা হচ্ছে for long term. So this is very good platform for মানে এন্টারপ্রেনার এবং আপনারা প্লিজ জয়েন করেন আমাদের সাথে। আমাদের স্টল প্রাইস হচ্ছে, যদি আপনারা আরো বেশি জানতে চান, আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করবেন। ওয়েবসাইটে আপনারা রেজিস্টার করে ইজিলি ওখানে ফোন নাম্বার আছে, আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন।
আসলে ধন্যবাদ জানাই আকরাম ভাইকে নতুন কিছু নতুনত্ব সৃষ্টি করার জন্য, নতুন কিছু করার জন্য, এই উদ্যোগ নেওয়ার জন্য। আর যারা স্পন্সর বিশেষ করে এখানে আছেন, স্পন্সর ছাড়া অবশ্যই সম্ভব নয়। আর আমাদের কমিউনিটি হচ্ছে আমাদের স্ট্রেংথ। কমিউনিটি যদি কোপারেশন না করে তাহলে অবশ্যই কোনো উদ্যোগই সাফল্যের মুখ দেখবে না।
আপনাদেরকে দিচ্ছি যে একটা ভেন্যু যে চয়েস করেছেন আপনারা, মেফেয়ার ভেন্যু, সুপার। মেফেয়ারে যে যে ভেন্যু, যে প্রোগ্রামগুলাই হয়, ইভেন্ট হয়, সাকসেস হয়। আপনাদের সাকসেসের একটা লক্ষণ পেয়ে গেলাম।
আমরা উনত্রিশ তারিখ মেফেয়ারে আমাদের এই বিজনেস এক্সপোটা করতে যাচ্ছি, আর এটা হচ্ছে দর্শনার্থীদের জন্য কমপ্লিটলি ফ্রি। প্রোগ্রামটা শুরু হবে দুপুর বারোটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত চলবে। আর সেই সাথে বলতে চাই যে এখানে যারা আপনারা অন্টারপ্রেনার, যারা আমাদের সাথে একসাথে কাজ করছেন, যারা স্টল নেবেন, ডেফিনেটলি আপনাদের জন্য একটা বিগ প্ল্যাটফর্ম হতে যাচ্ছে ইউকে বাংলা মার্কেট প্লেসটা। তো সবাইকে বলবো যে এখনো কিছু স্টল আছে বাকি, আপনারা যারা বুক করেনি কুইক করে ফেলুন।
কাওয়ালি শো করবো, যেখানে স্বনামধন্য একজন কাওয়ালি সিঙ্গার থাকবেন যাকে আপনারা সবাই চিনেন, মানে he is taking over this responsibility.
ধন্যবাদ মাসুম ভাই, রানার টিভি থেকে মাসুম ভাই আছেন। সো আমি একটু পড়বো যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, দেন আমরা আমাদের স্পন্সরদের।
Not just for startups, but for existing businesses, there are um, initiatives where there's a lot of advice available. For example, um, uh, funding and investment, uh, um, cost savings, uh, utilities. So a lot of these are crucial to any businesses, new or old. Um, the other uh, opportunity is meeting uh, a lot of people. Uh, three to four thousand people are entering that door for one reason or another, and it gives us an opportunity as a business owner to meet these people. Some of them are potential uh, uh, customers, but others are, you know, just uh, networking um, opportunities. We can all learn things from each other, and people that are going to this uh, event, uh, vast majority of them are either already businesses or uh, looking into starting something. So for us, it's an opportunity to learn from each other, help each other, and it's a great medium for us to be uh, a part of. So um, I mean, I sponsored this event because I like the initiative, I like the um, idea. It's a great uh, platform for businesses to meet.
তো ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে একটা ব্যবসাকে কিভাবে প্রমোট করা যায়, ওই ধরনের এক্সপার্টিসরাও এখানে থাকবে, তারা এই বিষয়টা নিয়ে কথা বলবে। পাশাপাশি এখানে আপনারা প্রথমেই বলেছি সফল উদ্যোক্তাদের গল্প, পাশাপাশি এখানে একটা প্যানেল ডিসকাশনের আয়োজন করা হয়েছে, প্রেজেন্টেশন এবং পিচিং সেশন। এক্সিস্টিং অনেক ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে যারা তাদের প্রোডাক্টগুলোকে কিভাবে প্রেজেন্টেশন করবে সেটা জানতেছে না, কিন্তু তাদের turn over good, they are doing good business, but স্ট্রাকচারটা রাইট না, যে কারণে পরবর্তী প্রজন্ম এই ব্যবসাটাকে টেক ওভার করতে পারছে না। Even media business, any business, business is business. So এটাকে কিভাবে প্রেজেন্টেবল করা যায় সেটাও আমরা কাজ করবো। কতটুকু করবো জানি না, but this is our objectives, আমরা এটা করতে চাই। পাশাপাশি এখানে আপনারা দেখেন দেখেন অনেক ব্যবসা খোলার আগে আমাদের প্রশ্ন আসে, where will get the money for, আমাদের ফান্ডিংটা কোথা থেকে আসবে, who will invest for us. এখানে অনেকেই আছে যারা ইনভেস্ট করতে চায়, কিন্তু they don't know where to go. So এখানে আমরা কিছু মানুষকে পরিচয় করে দেওয়ার চেষ্টা করবো। We also searching for those people. আমরা চেষ্টা করবো যে তাদেরকে কেউ এখানে নিয়ে আসা যায়। They will talk, okay, I am looking for the entrepreneurs, I would like to invest. এখানে আপনারা দেখেন ব্রিটিশ মূলধারার কমিউনিটিতে অনেক ভালো ভালো প্রোগ্রাম আছে, টাইগার্স ড্রাগনস ডেনের মতো প্রোগ্রাম, এরপরে অ্যাপ্রেন্টিসের মতো প্রোগ্রাম। এগুলার এখানকার মানুষ যারা আছে তাদেরকে তারা ইনভেস্ট করছে, তাদের সুপ্ত প্রতিভাগুলোকে বের করে নিয়ে আসছে। আমাদের কমিউনিটিতে কি আছে? আমাদের এখানে মুহিব ভাইয়ের মতো মানুষ আছেন, মানে বড় বড় মানুষ আছেন, মুসলিমের মতো মানুষ আছেন। আপনারা চাইলেই কিন্তু এই জিনিসগুলো আগায় নিয়ে আসতে পারেন। তো এই যে বিষয়গুলো অন the ডেতে আরো বড় পরিসরে আমাদের অনেকগুলো চেম্বার আছে, ক্যাটালিস্ট কমার্স ইন্ডাস্ট্রি আছে, তাদেরকে আমরা ইনভাইট করতেছি যাতে তারা ঠিকভাবে এগুলো প্রেজেন্টেবল করে।